শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য জুলাই মাসে একটি কাজ করতে হবে। কি কাজ? আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেকটি কর্মচারী এইচআরএ নেন, অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স নেন। সেই সংক্রান্ত বছরে দুবার এই ফর্মটি পূরণ করতে হয়। কোন কোন মাসে? একটা হচ্ছে জানুয়ারি মাস এবং জুলাই মাস। যেহেতু এটা জুলাই মাস, তার জন্য অবশ্যই স্যালারি স্যালারি বিল হওয়ার আগেই এই ফর্মটি প্রত্যেকটি অফিসে প্রধান শিক্ষককে এটা জমা করতে হয়। এই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন প্রথমে দেখুন এইচআর Declaration ফর্ম্যাটটা প্রথমে দেখুন। এই ফর্মটি কিন্তু প্রত্যেকেই পূরণ করতে হবে। কোনো বিদ্যালয় বা কোনো শিক্ষকের স্ত্রী যদি সার্ভিস করে তাকেও পূরণ করতে হবে, যদি স্ত্রী সার্ভিস নাও করে তাকেও পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন এবং কিভাবে কারা কারা পূরণ করবেন সেটা একটু পরপর করে দেখে নিন। আচ্ছা, বছরে দুবার, আবারও বলছি বছরে দুবার করতে হয়, একটা জানুয়ারি এবং একটা জুলাই। এবারে এখানে যেটা আছে, যেহেতু জুলাইতে আমরা ফর্মটা পূরণ করব, তার জন্য এখানে দেখুন H R declaration format as on first January July, এই এই জায়গাটা অর্থাৎ এই জায়গাটা লিখবেন দু হাজার চব্বিশ, যেহেতু এটা দু হাজার চব্বিশ এখানে দু হাজার চব্বিশ লিখতে হবে, ঠিক আছে। এই কাজটা প্রথমে করবেন, ব্যাস এটা হয়ে গেল। এবার চলে আসি পার্টে। এই কাজটা আপনি কীভাবে করবেন দেখুন, প্রথমে কি বলা হয়েছে, I am married, যদি আপনি বিয়ে করে থাকেন তাহলে থাকবে, আর বাকিগুলো সবগুলো কিন্তু কেটে দেবেন, ঠিক আছে। বাকিগুলো সবগুলো কিন্তু কেটে দেবেন, অর্থাৎ আনম্যারিড কেটে দেবেন, উইন্ডো উইডো কেটে দেবেন, আর বাকিগুলো সবগুলো কেটে দেবেন। এরপর দেখুন এক নম্বরে name of the office of school, অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে কাজ করেন বা যে অফিসে কাজ করেন সেই বিদ্যালয়ের নামটা এখানে আপনার লিখতে হবে। কোন জায়গায় লিখতে হবে? এই জায়গাটা আপনাকে আপনার বিদ্যালয়ের নাম অবশ্যই সুন্দর করে লিখবেন, বা যে অফিস কাজ করেন সেটা অবশ্যই লিখবেন, ওকে। এরপর চলে আসছি পরে দু দু নম্বর যেটা বলা হয়েছে, কি বলা হয়েছে, নেম অফ the employee, অর্থাৎ আপনার নামটা এই জায়গায় এই ঘরটায় পূরণ করে লিখবেন, আপনার নামটা এখানে সুন্দর করে আপনি লিখে ফেলবেন, ঠিক আছে। তিন নম্বর কি বলা হয়েছে, ডেজিগনেশন অফ the employee, আপনি যদি প্রধান শিক্ষক হন এইচ এম লিখবেন, যে অ্যাসিস্ট্যান্ট টিচার হন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার লিখবেন, এইখানে লিখবেন অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে। এই তিনটে কাজ প্রথম কাজ কমপ্লিট করলেন, হয়ে গেল। এরপর চলে আসছি এতে, যেটা এমপ্লয়ি প্রেজেন্ট পে, অর্থাৎ এখন যেটা পাচ্ছেন বেসিক পে, এটা দেখে নেবেন জুলাইতে আপনার বেসিক পে কত সেটা প্রধান শিক্ষক মহাশয়ের কাছে বা আপনার পে পে ম্যাট্রিক্স যেটা আছে সেখান থেকেও আপনি দেখতে পারবেন। জুনে যেটা পেয়েছিলেন জুলাইতে কিন্তু একটা ইনক্রিমেন্ট বাড়বে, সেই অনুযায়ী আপনার বেসিক পেটাও বাড়বে, সেই বেসিক পেটা আপনাকে এই ঘরে বসাতে হবে, আপনার জুলাই মাসের বেসিক পেটা এখানে বসাতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এরপর চলে আসছি, তারপর বিতে বলা হয়েছে এইচআরএ, অর্থাৎ যেটা বেসিক পে হবে তার বারো পার্সেন্ট যেটা হবে সেটাই হবে তার এইচআরএ, অর্থাৎ বেসিক পের সঙ্গে বারো পার্সেন্ট গুণ করার পর সেটা হবে এইচআরএ। এই এইচআরএ যেটা ক্যালকুলেশন করবেন করে এইচআরএটা এখানে বসিয়ে দেবেন।
আশা করি বোঝাতে পারছি। এরপর চলে আসছি সিতে বলা হয়েছে যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে অবশ্যই কী করবেন না, স্বাস্থ্যসাথী কার্ড থাকার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি এখানে ইয়েস করবেন। এখানে কী করে যদি ইয়েস থাকে করবেন, আর যদি বলেন না আমার নেই তাহলে নো করবেন, ঠিক আছে। যেটা আপনার সেটা আছে, যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে ইয়েস করবেন, আর যদি না থাকে নো করবেন। এবার বলেছে যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে, যদি হয়ে যায় স্বাস্থ্যসাথী কার্ড থাকে যদি ইয়েস করবেন। এবার কি যদি কার্ড থাকে তাহলে অবশ্যই এখানে ইয়েস করার পরে সঙ্গে সঙ্গে এখানে পরেরটায় এবার কার্ড যে যে কার্ড হোল্ডার বা কার্ড নিয়েছেন সেই কার্ডের নাম্বার একটা আছে, সেই কার্ডের নাম্বারটা অবশ্যই আপনি এই জায়গাটা লিখে দেবেন। এই জায়গাটায় কার্ডের নাম্বারটা অবশ্যই ভালো করে লিখে দেবেন। আশা করি বোঝাতে পারছি। এই জায়গাটা কার্ডের নাম্বারটা পরপর করে লিখে দেবেন। আর যদি কার্ড না থাকে, অর্থাৎ আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই, তাহলে একেবারে সিতেই নো করে দেবেন, বাকি কাজগুলো করতে হবে না, অর্থাৎ ডিতে কাজগুলো আপনাকে করতে হবে না। যদিও আপনার স্বাস্থ্যসাথী কার্ড নেই তাহলে এখানে নো করলেন, নো করার পর বাকি যে ডিতে যেগুলো আছে সেগুলো আপনাকে পূরণ করার দরকার নেই, ঠিক আছে। ব্যাস এই কাজটা আপনার কমপ্লিট হয়ে গেল। এরপর চলে যাই পরের পরের পেজে। এবারে এখানে ডেট দেবেন। এবার অবশ্যই আপনার আপনার যে সিগনেচার করবেন এখানে সিগনেচার অফ এমপ্লয়ি, এখানে সিগনেচার করবেন, ঠিক আছে। এটা খেয়াল করে দেখবেন সিগনেচার এমপ্লয়ি। এরপর চলে আসছি পার্ট বি। এই পার্ট বিটা খেয়াল করে দেখুন। যদি যদি আপনার স্ত্রী সার্ভিস না করে তাহলে অবশ্যই কি করবেন, এই পার্ট বির প্রথম যে পার্টটা অর্থাৎ my wife বা husband is was not service, তাহলে এটা রাখবেন। বাকিটা বাকিটা মানে কোন বাকিটা না, বাকিটা মনে রাখুন এই যে বাকি পোর্শানটা, এই বাকি পোর্শান মানে এই জায়গা, এই জায়গাটা পুরো কেটে দেবেন, এই জায়গাটা কেটে দেবেন। কেন কাটবেন? যদি আপনার, আবারও মন দিয়ে শুনুন, যদি আপনার স্ত্রী বা হাজব্যান্ড যদি যেটা যাই হোক না কেন যদি সার্ভিস না করে তাহলে এই নিচের পার্টটা কেটে দেবেন, ঠিক আছে। তাহলে উপরে কী লিখবেন, তাহলে my wife বা হাজব্যান্ড যেটা হবে, যে যা হবে বাকিগুলো পরপর করে কেটে দেবেন। ধরুন এটা হচ্ছে my wife, তাহলে বাকি এই যে এইগুলো কেটে দিলেন, এগুলো কেটে দিলেন, ঠিক আছে। Not in service under government of India, এই এইটা বাকিগুলো পরপর পরপর করে লিখলেন, ঠিক আছে, নিচের পার্টটা কেটে দিলেন। এবার ধরুন যদি আপনার স্ত্রী সার্ভিস করে তাহলে কিন্তু কোনটা কাটবেন, তাহলে এই পার্ট, এই পোর্শনটুকু শুধু কাটবেন, এই দুটো লাইন কেটে দেবেন। যদি আপনার স্ত্রী সার্ভিস করে তাহলে উপরে দুটো লাইন কেটে দেবেন। এরপরে কাজ কি দেখুন, my wife যদি ওয়াইফ হয় ভালো বা হাজব্যান্ড যাই হোক না কেন যেটা হবে সেটা সেটাই থাকবে, বাকিগুলো সব ধরুন my wife, তাহলে হাজব্যান্ড এটা কেটে দিলেন। ওয়াজ ইন সার্ভিস, যদি সার্ভিস করে সেই অনুযায়ী পরপর করে পূরণ করতে হবে, অর্থাৎ নেম অফ the spouse, অর্থাৎ স্পাউস আপনার স্ত্রী যদি হয় তাহলে এখানে স্ত্রীর নামটা এখানে লিখলেন। তারপরে কি করবে, তারপর করে নেম অফ the office, যে অফিসে কাজ করে সেই অফিসের নাম বা বিদ্যালয়ের নাম এখানে লিখলো। তারপরে সেই অফিসের কাজটা, তারপরে কি করবে, তারপরে বলছে অ্যাড্রেস, সেই যে অফিসে কাজ করে সেই অফিসের অ্যাড্রেসটা এই জায়গায়, এই ঘরটা পুরো পূরণ করে দিতে হবে অ্যাড্রেস।
ঠিক আছে। তারপর কি করতে হবে? তারপর করতে হবে কি স্পাউস প্রেজেন্ট পে, এই জুলাই মাসে আপনার স্ত্রীর বেসিক পে কত সেটা আপনাকে এই ঘরে পূরণ করতে হবে, এই ঘরটাই পূরণ করতে হবে, জুলাই মাসে বেসিক পে কত। সেই অনুযায়ী আবার খেয়াল করে দেখুন, সেই অনুযায়ী যে বেসিক পেটা হবে তার বারো পার্সেন্ট হিসাব করে নেবেন। বারো পার্সেন্ট হিসাব করার পরে এইচআর যেটা হবে সেটা লিখবেন। এবার দেখা গেল অনেক শিক্ষক শিক্ষিকার এইচআরএ ফিক্সড হয়ে গেছে, তাহলে আপনার হাজব্যান্ড ওয়াইফ কত করে নিচ্ছেন সেই এইচআরএ পূরণটা ধরো আপনি যেটা নেবেন টোটাল, আপনারা সকলেই জানেন যে টোটাল হচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকাটা দুজনের মধ্যে ভাগ করে নিতে হবে, বারো হাজার টাকার বেশি হবে না। স্বামী স্ত্রী সার্ভিস করলে বারো হাজার টাকার বেশি হবে না। আপনি যতটা নেবেন, আমার স্বামী যতটা নেবে বাকিটা বারো হাজার বিয়োগ সেটা করলেই বাকিটা এই স্পাউস এইচআরএ ঘরে বসিয়ে দেবেন, এটা কিন্তু খেয়াল করবেন। এরপর বলছে একই রকম বলছে স্পাউস হাউসিং, যদি গভর্নমেন্ট হাউসিং আছে কিনা, যদি থাকে তো ইয়েস করবে, যদি না থাকে এখানে নো লিখবেন, ই ইর যে পুরোটা। তারপরে বলেছে হেলথ স্কিম আছে কিনা, যদি থাকে হেলথ স্কিম তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন, ঠিক আছে। তারপরে দেখে নিন বলছে যদি স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, এখানেও সেই আবার দিয়েছে স্বাস্থ্যসাথী কার্ড আছে কিনা, যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে অবশ্যই ইয়েস করবেন, আর যদি না থাকে এখানে নো, যদি ইয়েস ইয়েস থাকে ইয়েস করবেন, আর যদি নো থাকে অবশ্যই কী করবেন, নো করবেন। এই ঘরটা এই ঘরটা পূরণ করবেন, এই ঘরটা পূরণ করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আর কোনো কাজ নেই। এরপরে কাজ দেখুন, এবার ডেটটা বসাবেন। অবশ্যই স্পাউসের একটা স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং সিগনেচার স্পাউস দেখতে পাচ্ছেন। এবারে এসআইকে দিয়ে সিগনেচার, যদি এসআই যদি প্রাইমারি স্কুল হয় তাহলে এসআই দিয়ে সিগনেচার করতে হবে, আর প্রধান স্কুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক হলে প্রধান এইচ ওয়াই সিগনেচার করবে বা ডিডিও পূরণ করবে। এরপর প্রাইমারি, এটা শুধু বলছে এখানে প্রাইমারি স্কুলের জন্য এই ফর্মটা, একই রকম ভাবে হাই স্কুলের জন্য একই রকম ফর্ম এইভাবে পূরণ করতে হবে। আশা করি আমাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।